কি হচ্ছে এটা?
এক্সাম কমপ্লিট, ব্যাস কাজে লেগে গেছে।
এক মনোযোগ করে এগুলো কি করছিস তুই?
শুনে নাও কি করছে সে,
মা, তোমার যদি লেট না হয় এর জন্য তোমায় আমি হেল্প করে দিচ্ছি।
ওরে বাবা, আমার লেটের জন্য তুমি হেল্প করছো?
কত কষ্ট বোঝে ভাবো তো। আমার যাতে লেট না হয় তার জন্য তিনি আমাকে হেল্প করছেন।
ও বাবা, এখনই এত কষ্ট তোমাকে বুঝতে হবে না, তুমি পড়াশোনা করো তাহলেই হবে।
এইরকম ধৈর্য যদি পড়াশোনার ক্ষেত্রে থাকতো তাহলে সত্যি আর চিন্তার কোনো কারণই ছিল না।
বোঝো ঠেলা। হ্যাঁ, কি হচ্ছে এগুলো? কি করছিসটা কি? গাজরগুলো তো কাটাই রয়েছে।
কি করছে দেখো, কাটা গাজর যেগুলো কেটে রেখে দিয়েছি, মানে কমপ্লিট করা কাজ, সেটাকেই উনি নাড়াচাড়া করে মানে ওই ছাড়াচ্ছে আর কি।
ও আচ্ছা, তুমি সব করছো সেগুলো?
এটাই নাকি ওনার উনি কাজ করছেন।
আচ্ছা ঠিক আছে মাসিমা, ভালো করে করবেন।
আসলে সারাটা দিন একা একা বাড়ির মধ্যে থেকে মানে ও বোর হচ্ছে, যেহেতু এখন স্কুলটাও অফ, ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে না, তাই একটু মজা ওর সাথে ছোটোখাটো মজা করি যাতে ওর ভালো লাগে।
হ্যাঁ, একটাও যদি এবার মোটা থাকে না, আমি কিন্তু তাহলে আপনাকে কাজ থেকে ছাড়িয়ে দেবো। ঠিক আছে? বুড়ি আবার ফোকলা দাঁতে হাসছে, কি অবস্থা।
ফ্রাইড রাইস বানাবো, তাই কাটাকুটি নিয়ে রবিবারেই আমি বসে পড়েছিলাম। বেশি কিছু দিয়ে দেবো না ফ্রাইড রাইসে, তাই জাস্ট একটু গাজর আর ক্যাপসিকাম আর কাজু কিশমিশ তো থাকেই কমন ওটা। তা যাই হোক, পরের দিন চলে এলাম। তো চিকেন আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছিলো, মাখানোটা কমপ্লিট। এবার ওটাকে যেহেতু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, সেই ফাঁকে আমি ভেজে নিয়েছি ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো, সমস্ত কিছু ভাজা কমপ্লিট। সাথে আলুটাও আমি ভেজে নেব, মানে চিকেনের জন্য যে আলুটা দেবো সেটাও ভাজা কমপ্লিট। এইবার আমি চিকেনের জন্য যে মশলাটা অলমো মানে বসিয়ে দিয়েছি অলরেডি। তো দেখো মশলাটা এখন কষাচ্ছি। কষানোর সাথে মানে যখন তেলটা ছাড়বে না, মানে তেলটা না ছাড়া অবধি মানে যতক্ষণ মশলাটা পারবে কষিয়ে যাবে। আর এই কষানোটাতেই হচ্ছে চিকেন বলো মাটন বলো, মানে যত কষাবে তত যেন টেস্ট বাড়ে। তা যাই হোক, দেখো চলছে রান্না, রান্না মোটামুটি কমপ্লিট। আর এই দেখো আমার চিকেন কষা কেমন লাগছে বলো একটু। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। চিকেনের সাথে সাথে আমি ফ্রাইড রাইসের জন্য ভাতটাও করে নিয়েছিলাম। এবার আমি এটাতে সবজিগুলো দিয়ে মিক্স করব। দেখো ঘি দিয়ে দিয়েছি, আর এই যে ভাজা যে সবজিগুলো ছিল সেইগুলো দিয়ে আমি ওপরে ছিটিয়ে তার মধ্যে লবণ মিষ্টি তো অবশ্যই দিতে হবে, আর চিনিটা আমি মিক্সিতে ডাস্ট করে নিয়েছিলাম, কারণ ডাস্ট করে নিলে কি হয় তাড়াতাড়ি বেশ মিক্সটাও হয়ে যায় আর খেতেও ভালো লাগে।
সবজিগুলো মিক্স করা আমার হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা খাওয়ার। মন্ডে স্পেশাল লাঞ্চ বলে কথা, আর কি আর দেরি করা যায়? তো যাই হোক, দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। ফ্রাইড রাইস এরকম ঝরঝরে না হলে ভালো লাগে না। এবার ফ্রাইড রাইস কেন, যে কোনো জিনিসই ঝরঝরে না হলে ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, সাথে লাইক সাবস্ক্রাইবটা করো কিন্তু। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। টাটা।